হ্যালো বন্ধুরা, জানতে চান ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি ভিডিওর টপিকটা আপনারা বুঝতে পেরে গেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা আপনাদের মোবাইল চলাকালীন ইনকামিং কলটা কিভাবে বন্ধ করে রাখবেন এবং incoming call বন্ধ করে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন এবং আপনাদের আউটগোয়িং কলটা আপনারা করতে পারবেন। তো এক্ষেত্রে আপনাদের যে সকল দর্শক বন্ধুরা গেম খেলে থাকেন, এই সময় হয়ে থাকে গেম খেলার সময় কেউ ডিস্টার্ব করে থাকে, তো সেক্ষেত্রে আপনাদের Call Forwading করতে হয়। Call Forwading করে দিলে আপনারা আউটগোয়িং কল করতে পারবেন এবং ইনকামিং কলটা আপনাদের বন্ধ থাকবে। এক্ষেত্রে আপনাদের কোনো incoming call আসবে না এবং আপনারা আপনাদের মোবাইলে গেমটাও খেলতে পারবেন। এছাড়াও এমনটা হয় যে কোনো নাম্বার থেকে আপনাদের প্রতিনিয়ত ডিস্টার্ব করতেই আছে এবং আপনারা কিছু করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা ব্যক্তিগতভাবে কোনো উপভোক্তাকে আপনারা ডিসেবল করতে পারেন অথবা Call Forwading করলে আপনাদের সে কলটা বন্ধ হয়ে থাকে, আর কল করতে পারবে না। এক্ষেত্রে আপনাদের ওই কলের উপভোক্তাকে হয়তো busy দেখাবে অথবা সুইচ অফ দেখাবে। তো এই প্রসেসটা আমি আপনাদের আজকে করে দেখাচ্ছি। প্রথম থেকে আপনারা ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পর এখানে স্টার টিপবেন, স্টার টেপার পর 21 ডায়াল করে দিয়ে আবার স্টার টিপবেন। এক্ষেত্রে আপনারা যদি অল করতে চান তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9 0 এই নাম্বারগুলো ডায়াল করবেন। করার পর হ্যাশ ডায়াল করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে যে সিম থেকে করতে চান সেই সিমের নাম্বারটা এখান থেকে ডায়াল করবেন। তো আমি এখানে ডায়াল করে দিলাম। ঠিক এইভাবে আপনারা করবেন। করার পর এখানে সাকসেসফুল বলে একটা SMS দেখাবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন Call Forwading registration successful. তো এটা যদি হয়ে যায় তাহলে আপনাদের যে কোনো কল অফ হয়ে যাবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কল আর যাচ্ছে কিনা এই নাম্বারে। তো আমি এখান থেকে যে কোনো একটা ফোন থেকে ডায়াল করব। তো আমি এখানে টেলিফোন থেকে ডায়াল করে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন এখানে নাম্বার Switch off বলছে।
Try later.
তো এইভাবে আপনারা আপনাদের কল ফরওয়ার্ডিংটা অফ করে রাখতে পারেন এবং এটা যদি আপনারা করে থাকেন তাহলে এটা বন্ধ করার প্রসেসটা আপনারা দেখে নেবেন। প্রসেসটা হলো আপনারা হ্যাশ ডায়াল করবেন, করার পর 21 ডায়াল করে দেবেন, দেওয়ার পর আবার হ্যাশ ডায়াল করবেন। এটা যদি আপনারা অ্যাক্টিভ করে থাকেন তাহলে এটা ডিঅ্যাক্টিভেট করার জন্য এখানে হ্যাশ 21 হ্যাশ ডায়াল করে এটা ডায়াল করে দেবেন। ডায়াল করে দিলে আপনাদের এই সার্ভিসটা অফ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে call forwarding service has been disable. তো এইভাবে আপনারা Call Forwading সার্ভিসটা আপনারা ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তিগত নাম্বার থেকে আপনারা এই প্রসেসটা করতে চান তাহলে এখানে *21* এবং যেই উপভোক্তার নাম্বারটা আপনারা বন্ধ করতে চাইছেন সেক্ষেত্রে আপনার সেই উপভোক্তার নাম্বারটা ডায়াল করার পর হ্যাশ দিয়ে আপনারা যদি ডায়াল করে দেন তাহলে কল ফরওয়ার্ডিংয়ে সেই উপভোক্তার নাম্বারটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা ভালোভাবে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলে প্রথম দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য অবশ্যই সকলে সুস্থ এবং ভালো থাকবেন।